ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শোভনমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অষ্টম পরিচ্ছেদ। শ্রুতিবিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমধা বচলা বুদ্ধি তদা যোগম অবাপস্যসি। ভগবান গীতায় বলছেন, বিভিন্ন প্রকার ভোগ্য বস্তুর কথা শ্রবণ করেও যখন তোমার মন নিশ্চল, অটল, সুমেরুবৎ হবে, যখন মন কোনোভাবেই ওই বস্তুর প্রতি বিক্ষিপ্ত হবে না, তখন তুমি যোগপ্রাপ্ত হবে। সমাধি মন্দিরে সভা ভঙ্গ হইল। ভক্তেরা এদিক ওদিক পায়চারি করিতেছেন। মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতেছেন। বেলা আন্দাজ 5টা। কিয়ৎক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের উত্তর দিকের ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন। মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শুনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিস্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কি না বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শুনেন নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্যজ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এইরূপ হয়। এই কি শ্রুতিবিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমধা বচলা বুদ্ধি তদা যোগমবাপস্যসি।
গানটি এই: চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি, ভকত হৃদয় রঞ্জন, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। গানের এই চরণটি গাহিবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন। দেহ রোমাঞ্চিত, চক্ষু হইতে আনন্দোশ্রু বিগলিত হইতেছে। মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন, না জানি কোটি শশী বিনিন্দিত। কি অনুপম রূপ দর্শন করিতেছেন! এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধনা করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তি বিশ্বাসের বলে এরূপ ঈশ্বর দর্শন হয়। আবার গান চলিতেছে। হৃদি কমলাসনে ভজ তার চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। আবার সেই ভুবন মোহন হাস্য, শরীর সেই রূপ নিস্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন। আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। এইবার গানের শেষ হইল। নরেন্দ্র গাহিলেন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চিরমগ্ন, চিদানন্দ রসে হায়রে প্রেমানন্দ রসে। সমাধি ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয়ের মধ্যে সেই হৃদয়োন্মত্তকারী মধুর সঙ্গীতের ফুট উঠিতে লাগিল। প্রেমানন্দে রসে হওরে চিরমগ্ন, হরি প্রেমে মত্ত হয়ে, প্রেমানন্দে রসে হায়রে চিদানন্দ রসে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশ্বমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
ঠাকুর মা স্বামীজি সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করুন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।